এই বর্তমান যুগে মোবাইল ছাড়া কোন কিছুই ভাবা যায় না ফোন ছাড়া জীবন একেবারে অচল এবং এটা মানুষের একটি গুরুত্বপূর্ণ অধিকারের পর্যায়ে গিয়েছে তবে এবার মার্ক মার্ক তথ্য নিয়ে এসেছে এবার আর মোবাইল মার্কবার জায়গায় এবার আসছে স্মার্ট গ্ল মানুষের জীবন এতটা বেশি ডিজিটাল হয়ে যাবে যে সেখান থেকে মোবাইল ফোনকে জাদুঘরে রেখে নিয়ে আসতে হবে এই প্রযুক্তি প্রতিটি মানুষের জীবনকে একেবারে আপনি ধরে যে কাজ করা হয় সেটি একেবারে মানুষের চোখের সামনে চলে আসবে ঠিক সেখান থেকে ডিজিটাল ভাবে এই গ্লাস করতে হবে তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে মানুষের নয় চোখের সামনে থাকবে সব কিছুই শুধু চোখের সামনে থাকবে তাই হয় সেখান থেকে নিজের ইচ্ছা মতো তাকে পরিচালনা করতে হবে মাল ফ্রিম জানিয়েছেন স্মার্ট গ্লাস অনেকটাই হালকা হবে যেটা একেবারে প্রতিটি মানুষ সারাদিন নিজের চোখে গড়ে থাকলেও কোনো সমস্যা হবে না এবং সেখানে পকেট থেকে মোবাইল বের করতে হবে না মোবাইলের সব কাজই সেরে ফেলবে স্মার্ট এবং তার সঙ্গে যুক্ত থাকবে ইয়ে ফোন যদি ফোন আসে তাহলে আপনি নিজের চোখে সেই নাম্বারটি দেখতে পারবেন